আজকে যে স্বাধীন মতো কথা বলার, যাদের মাধ্যমে কথা বলার আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এদের জন্যই আজকে স্পেশাল। আজকে যদি পাঁচ তারিখে গণ অভ্যুত্থান না হইতো তাহলে স্বাধীন মতো কথা বলতে পারতাম না। এই জন্য আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পাঁচ তারিখে এবং পাঁচ তারিখের পূর্বে জীবন দিয়েছেন তাদের ইহকাল এবং পরকাল যাতে উজ্জ্বল হয় এই আশা এবং ভরসা এবং দোয়া থাকলো। Thank you সবাইকে।
অভ্যুত্থানের প্রতীকী ম্যারাথন, মিনি ম্যারাথন যেটা আজকে করা হয়েছে, এটা অত্যন্ত চমৎকার। বিভিন্ন বয়সের মানুষের, বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এই ম্যারাথন আমি মনে করি একটা প্রতীকী ম্যারাথন না, সত্যিকারের ম্যারাথন হলে আরো ভালো হতো এবং মানুষের মধ্যে সচেতন বৃদ্ধি পাত। মানুষের শারীরিক ফিটনেস, মানসিক ফিটনেস এবং সামাজিক স্পিরিচুয়াল ফিটনেসের জন্য হাঁটা এবং দৌড় ম্যারাথন অত্যন্ত অত্যাবশ্যক। এবং এই ম্যারাথনটা দিয়ে মানুষের মধ্যে শারীরিক ফিটনেসের সাথে সাথে মানসিক যে ফিটনেস সেটার জন্য একটি বার্তা বয়ে আনবে। এটাই আসলে এই ম্যারাথনের সফলতা।
সাল।
এটিতে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান এটার স্পিডকে ধারণ করে এবং আমরা খুবই ভালো লাগছে আমার যে এখানে উপস্থিত হতে পেরেছি এবং এই ধরনের আমাদের জুলাইয়ের একটি দিনকে এভাবে স্মরণ করার জন্য প্রশাসন আমাদেরকে সাহায্য করছে, এটা নিয়ে আমি খুবই উল্লেসিত। ভাইদের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং পাশাপাশি যারা এখনো আমাদের ভাইয়েরা আহত হয়েছেন তাদের জন্য অনেক দোয়া এবং তাদের যেন একটি ইয়ে হতে পারে ভবিষ্যতে এবং তাদেরকে যেন আমরা কখনো না ভুলতে পারি, তারা যেন আমাদের সকল ধরনের সহযোগিতা পায়, সেটাই কাম্য আমাদের জন্য।
গভীর শ্রদ্ধা। আর অনেকে তো আহত হয়েছেন, এই তারাও অংশগ্রহণ করছেন, তো ভালোই লাগছে। করতে পারলে ভালো লাগতো, তাদের তো আর সবাইকে সম্ভব না। অনেকে আছেন যারা অংশগ্রহণ করছেন, জুলাই যোদ্ধাও আছেন অনেকে, ভালোই লাগছে।
আসলে আমার আর কি জন্মের পরে বলতে গেলে এরকম আর কি একটা ম্যারাথনে আমি অংশগ্রহণ অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। কারণ গত কোনো সময় আমরা এরকম পাই নাই যে ম্যারাথনে একটা এই এমন একটা সুন্দর ম্যারাথন আয়োজন হবে, সাধারণ সাধারণ শিক্ষার্থী থেকে সব সব মানুষেরা সব মানুষেরা থেকে এখানে উপস্থিত থাকতে পারবে। কিন্তু এই আগে আপনার গত আমরা যখন দেখতে পারছি যে ফ্যাসিস্টের আমলে এই শুধু তাদের শুধু তাদের কিছু কিছু দলীয়করণ ছিল, হ্যাঁ দলীয়করণ ছিল কিছু মানুষ, এছাড়া কোনো বাইরে ছিল না। যেহেতু আজকে আমাদের ডিসি মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়ের তাদের আনুষ্ঠানিকভাবে তারা একটা ম্যারাথনের আয়োজন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা আসলে তাদেরকে আমরা মিস করতেছি, আমাদের সহযোদ্ধা ভাই যারা এখনো বেডে কাতরাচ্ছেন, তারা তারা থাকলে তাদেরকে সাথে নিয়ে আমরা যদি ম্যারাথনটা একসাথে পালন করতে পারতাম তাহলে আরো ভালো লাগতো। ধন্যবাদ।
কিন্তু পুডিং আসলো বাংলাদেশে ফেলে।
জোড়া করে তাহলে দ্বিতীয় স্থান নিচ্ছেন হৃদয় পাত্র, সার্টিফিকেট গ্রহণ করছেন। তৃতীয় স্থান রাজন আলী, চতুর্থ রাজন আলী, তৃতীয় স্থান রুম্মান উদ্দিন, রাজন আলী চতুর্থ স্থান। পঞ্চম স্থান মোহাম্মদ হাকিম উদ্দিন, পঞ্চম স্থান মোহাম্মদ রাকিব উদ্দিন, মোহাম্মদ হাকিম উদ্দিন পঞ্চম স্থান। ষষ্ঠ স্থান।